নিজেদের রক্তের গ্রুপটা জানা অত্যন্ত আবশ্যক সকলের। তাই মানুষের পাশে, মানুষের সাথে প্রতি মুহূর্তে সহযোগিতার হাত বাড়িয়ে দিয়ে আজও একইভাবে সবুজ সাথী RJS ফাউন্ডেশন এক অভাবনীয় উদ্যোগ গ্রহণ করল প্রতি বছরের মতোই। নৈহাটি স্টেট জেনারেল হাসপাতালে রাজেন্দ্রপুর প্রি প্রাইমারি স্কুলের ছাত্রছাত্রীদের একেবারে বিনামূল্যে রক্তের গ্রুপ নির্ণয় শিবিরের আয়োজন করলো তারা। দেখুন, এই বিষয়ে কি জানালেন আমাদের সবুজ সাথী RJS ফাউন্ডেশনের director Rajkumar Sen. Bureau report, NN বার্তা।
নমস্কার, NN বার্তায় আপনাকে স্বাগতম। আজ এতগুলো বাচ্চাদের নিয়ে কি কর্মসূচি ছিল?
নমস্কার, আমি সবুজ সাথী RJS ফাউন্ডেশনের ডিরেক্টর ডক্টর রাজকুমার সেন বলছি। আজকে আমাদের উদ্যোগে প্রত্যেক বছরের মতন এবছরও আজ রাজেন্দ্রপুর প্রি প্রাইমারি স্কুলের যে সমস্ত কচিকাঁচা ছোট বাচ্চারা এই বিদ্যালয়ে এবছর প্রথম ভর্তি হয়েছে, সেই বিদ্যালয়ে প্রত্যেকবার আমরা বাচ্চাদের হেলথ ক্যাম্প এবং বাচ্চাদের বিনামূল্যে রক্তের গ্রুপ নির্ণয়টা আমরা করে দেই। সেই আজকে শিবির আমরা নৈহাটি স্টেট জেনারেল হসপিটালে আজকে করছি এবং আগামী দিনে যাতে এই বাচ্চারা কোথাও বাইরে গিয়ে যাতে কোনো রকম দুর্ঘটনার মধ্যে যদি আশা করি না পড়বে, এইটাই যেন আমরা ভগবানের কাছে কামনা। কিন্তু যদি কোনোভাবে কোনো দুর্ঘটনায় পড়ে যায়, সেই ক্ষেত্রে তাদের যে জরুরি ভিত্তিতে রক্তের প্রয়োজন হয়, সেই রক্তের গ্রুপটা নির্ণয়ের জন্য যেন দেরি না করতে হয়, সেই কাজটা আমরা আগেই করে দিচ্ছি এবং বাচ্চাদের যেন রক্তের গ্রুপটা তাদের গার্জিয়ানরা জানতে পারে এবং সেই হিসাবে পরবর্তী ক্ষেত্রে তাদের সমস্ত রকম সুবিধা সুযোগ যেন দ্রুততর চিকিৎসা পায়, সেই উদ্যোগেই আমরা এই কাজটা করি।
আজকে কতজন বাচ্চা মজুদ ছিল আজ এই
আজকে 19 জন বাচ্চা মজুদ ছিল।
আগামী দিন এই প্রকল্পটাকে, মানে এই যে এত সুন্দরভাবে এগিয়ে চলেছেন RJS ফাউন্ডেশন, এটাকে কিভাবে শ্রীবৃদ্ধি ঘটাতে চান?
আগামী দিনে আমাদের ইচ্ছা আছে, নৈহাটি জুড়ে তো আমরা এই কাজটা করছি এবং হালিশহরেও কিছু কিছু স্কুলে আমরা করছি। সমগ্র ব্যারাকপুর মহকুমা জুড়ে আমরা এই কাজটি করতে চাই এবং তার জন্য আমাদের মাননীয় এমপি শ্রী পার্থ ভৌমিক মহাশয় আমাদেরকে সর্বতোভাবে সাহায্য করছেন এবং বীজপুরের বিধায়ক শ্রী সুবোধ অধিকারী মহাশয় এবং শুভঙ্কর ঘোষ, হালিশহরের চেয়ারম্যান, উনি আমাদের সাথে সর্বদা ওতপ্রোতভাবে জড়িত এবং এই সংগঠনের শ্রীবৃদ্ধির পেছনে ওনাদের কার্যকরী ভূমিকা রয়েছে।
আপনার নাম এবং পরিচয়?
আমি সবুজ সাথী RJS ফাউন্ডেশনের ডিরেক্টর ডক্টর রাজকুমার সিং।
অসংখ্য ধন্যবাদ।